তোমরা এই ভিডিওতে ক্লিক করেছো, তার মানে তোমরা ইন্টারেস্টেড যে ডব্লিউবিসিএস পরীক্ষা হতে চলেছে, সেই ডব্লিউবিসিএস পরীক্ষাতে তোমরা প্রিপারেশান নিতে চাও এবং সেখানেতে একটা কোর্স করতে চাও যেখানেতে সমস্ত কিছু তোমরা একসাথে পাবে। তো ঠিক সেই রকমই একটা ভালো খবর বলতে পারো, যেখানে Brainbotic academy নতুন করে একটা ব্যাচ শুরু করতে চলেছে, যেটা দু হাজার চব্বিশের ডব্লিউবিসিএস পরীক্ষাকে টার্গেট করে এই কোর্সটা। এখানে তোমরা কি কি পাবে সেগুলো সম্পর্কে আমি আলোচনা করব এবং কারা এখানে রয়েছে যারা মেন্টার হিসাবে কাজ করবে, অন্যান্য যারা ফ্যাকাল্টি তারা কিন্তু থাকছে এই কোর্সের মধ্যে, যারা তোমাদেরকে সম্পূর্ণভাবে গাইড করবে। শুধুমাত্র ক্লাস নিয়ে নয়, ক্লাস নেওয়া ছাড়াও মক টেস্ট এবং আলোচনা করতে পারবে এবং বিভিন্ন বিষয় রয়েছে এই কোর্সের মধ্যে। তো প্রথমেই দেখো, আমরা যদি দেখে নিই তাহলে হচ্ছে যে কোর্স সেটা হচ্ছে ডব্লিউবিসিএস দু হাজার চব্বিশ টার্গেট একটা কোর্স, টার্গেট কোর্স। এবং সবচেয়ে সবসময় বলে রাখি এটা, যেটা হচ্ছে seventy five plus government service selection হয়েছে, তার মধ্যে অনেকে ডব্লিউবিসিএস পেয়েছে এই Brainbotic academy থেকে। তো এখন এই যে কোর্সটা, সেই কোর্সটা কী থাকবে দেখো, আমরা জানি যে ডব্লিউবিসিএস বা ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস পরীক্ষাতে দুই রকম পরীক্ষার্থী পরীক্ষা দেয়। এক ধরনের হচ্ছে ইন সার্ভিস, অর্থাৎ কোনো একটা সার্ভিসের মধ্যে রয়েছে তারা এই পরীক্ষা দিতে চায়, শুধুমাত্র ডব্লিউবিসিএসকে ফোকাস করে পরীক্ষা দিয়ে থাকে। ওকে, তো এই ডব্লিউবিসিএসকে ফোকাস করে যারা পরীক্ষা দিয়ে থাকে তাদের মধ্যে অনেকে আছে যারা অনেকবার পরীক্ষা দিয়েছো এবং চেষ্টা করছো, আশা করছি তোমরা ভবিষ্যতে সাফল্য পেয়ে যাবে। এবং অনেকে আছে ফ্রেশার্স, ফ্রেশার যারা ফ্রেশভাবে পরীক্ষা দেবে, এবারে প্রথম পরীক্ষা দেবে, তারা রয়েছে। তো এরকম এই যে ডব্লিউবিসিএস এর এই যে দুই রকম ক্যান্ডিডেট বা দুই রকম ক্যান্ডিডেট যারা প্রস্তুতি প্রস্তুতি নেয় তাদের কথা মাথায় রেখে এই কোর্স। সেখানেতে দেখা হচ্ছে কি যে লাইভ ক্লাস রাখা হচ্ছে এবং সেই লাইভ ক্লাস কি হচ্ছে টোয়েন্টি প্লাস লাইভ ক্লাস থাকবে প্রতি মাসে, অর্থাৎ প্রতি মাসে প্রায় কুড়িটার বেশি লাইভ ক্লাস থাকছে, বিভিন্ন সাবজেক্টের ক্লাস হবে। এবং যারা ইন সার্ভিস তাদেরকে তারা যদি এই লাইভ ক্লাস অ্যাটেন্ড করতে না পারো তাহলে তারা পাবে কি রেকর্ডেড ক্লাস, অর্থাৎ রেকর্ডেড ক্লাস কিন্তু পেয়ে যাবে একদিনের মধ্যে, তোমরা কিন্তু রেকর্ডেড সেশন পেয়ে যাবে এবং সেই রেকর্ডেড ক্লাস তোমরা যতবার খুশি দেখতে পাবে এই কোর্স যতদিন চলবে। তারপরে দেখো এখানেতে রেকর্ডেড ক্লাসের পরে তোমরা পেয়ে যাচ্ছ কি, তোমরা পেয়ে যাচ্ছ এই যে টপিকটা বা যে টপিকটাতে পড়ানো হয়েছে, লাইভ ক্লাস হয়েছে বা রেকর্ডেড তোমরা যেটা পেয়েছো তার একদম অ্যাপ্রোপ্রিয়েট স্টাডি মেটেরিয়াল এবং যেটা এক্সপার্ট দ্বারা বানানো এবং একদম টু the point, যেটুকু লাগে সেইটুকু। স্মার্ট স্টাডি কিন্তু খুব ভেরি ইম্পর্টেন্ট। ওকে, সেই সেই দিকটা মাথায় রেখেই এখানে স্টাডি মেটেরিয়ালগুলোকে বানানো হয়েছে এবং সেগুলোকে তোমাদেরকে প্রোভাইড করা হবে। এর সাথে সাথে থাকছে বিভিন্ন মক টেস্ট, অর্থাৎ প্রত্যেকটা মাসে একটা করে এমনি মক টেস্ট থাকবে এবং এছাড়াও প্রতি সপ্তাহে একটা করে জাস্ট প্র্যাকটিস সেশন থাকবে যেখানে তোমরা এমসিকিউ প্র্যাকটিস করতে পারবে।
এছাড়াও অ্যাপের মধ্যে অর্থাৎ Brainbotic অ্যাপের মধ্যে তোমরা ফুল এমসিকিউ যে ডেটাবেস রয়েছে সেক্ষেত্রে সেখান থেকেও কিন্তু কিছু কিছু বিষয় যেগুলো দেখা যাবে যেগুলো ইম্পর্টেন্ট বা যেগুলো তোমাদের কাজে লাগবে সেগুলোর অ্যাক্সেস দেওয়া হবে। ওকে, তো এই ধরনের যে কোর্স, এই কোর্সটা আমি আর ডিটেলসে কিছু বলছি না। এখানে যদি তোমাদের মনে হয় যে তোমরা live class, recorded session, study material, mock test এবং হিউজ পরিমাণে একটা এমসিকিউ ডেটাবেস একটা অ্যাপের মধ্যে বা একটা ইনস্টিটিউশনের মধ্যে তোমরা যদি পেতে চাও, একটা অ্যাসোসিয়েশনের মধ্যে যদি তোমরা যদি পেতে চাও, তাহলে তোমরা অবশ্যই কিন্তু এখানে জয়েন করতে পারো। এবং এখানে যারা যারা মেন্টার বা অ্যাডভাইজার হিসাবে রয়েছে, এখানে অনেকে রয়েছে যারা ফ্যাকাল্টি, তাদের এখানে সমস্ত সবার কথা এখানে বলা নেই। ওকে, যারা ফ্যাকাল্টি রয়েছে বা নতুন ফ্যাকাল্টি যারা জয়েন করছে তাদের কথা এখানে বলা নেই, বাট যারা পুরোপুরিভাবে এটাকে মেনটেন করছে বা মেন্টর হিসাবে আমরা যাদেরকে পাচ্ছি এই Brainbotic একাডেমিতে, তো সেখানে যা রয়েছে প্রথমেই দেখো সায়ন্তন ঘোষ, ইনি সিইও, এখন বাঁকুড়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল যে কোঅপারেটিভ ব্যাংক রয়েছে সেখানে কর্মরত এবং ডব্লিউবিসিএস দু হাজার চোদ্দোতে সিলেকশন হয়েছিল এবং সিলেকশন হয়েছিল। এরপর হচ্ছে পথিক মুখার্জি, তোমরা অনেকেই চেনো এনাদের দুজনকে, অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনার হিসাবে কর্মরত, ডব্লিউবিসিএস দু হাজার সতেরো সতেরো ব্যাচ। তারপরে রয়েছেন ডক্টর সায়নী দাস, যিনি পোস্টডক করছেন আইআইটি বোম্বেতে, ইনিও মেন্টর এবং অ্যাডভাইজার হিসেবে রয়েছেন। এছাড়াও সায়ন্তন সেন, যিনি এখন ব্লক ডেভেলপমেন্ট অফিসার বা বিডিও, উনিশের ব্যাচ। এছাড়াও দেখো এখানে তো রয়েছে জ্যোতির্ময় সরকার, জ্যোতির্ময় সরকার এখন জয়েন্ট বিডিও, ওকে, ডব্লিউবি দু হাজার সতেরোতে সতেরো ব্যাচ। তারপর হচ্ছে বিদ্যুৎ কান্তি মণ্ডল, স্টেট ট্যাক্স অফিসার, ডব্লিউবিসি দু হাজার উনিশ, ওকে। এবং দেবমাল্য দত্ত, ইনি হচ্ছেন sub divisional officer, ministry of Jal Shakti, okay, sub divisional officer, এনারও competitive এক্সামে ভালো এক্সপিরিয়েন্স রয়েছে। এবং Nilesh Das, additional district sub registrar, W B C S দু হাজার একুশ, ইনিও রয়েছেন মেন্টর এবং অ্যাডভাইজার হিসাবে। এবং এখানে দেখো দেখতে পাচ্ছ এটা, সেটা হচ্ছে আমি রয়েছি এখানেতে। আমি এখানেতে টোটাল যে ক্লাসগুলো হবে সেগুলোকে এখন থেকে কোঅর্ডিনেট করব এবং তার সাথে সাথে তোমরা জানো নিশ্চয়ই, আমাকে অনেকেই চেনো, সেটা হচ্ছে যে আমি জিওগ্রাফি তোমাদেরকে গাইড করবো, এখানেতে জিওগ্রাফি ক্লাস নেবো। ওকে, কস্তুরী সেনগুপ্তা, উনি কোর্স কোঅর্ডিনেটর, উনি টোটাল কোর্স কোঅর্ডিনেটর, অর্থাৎ তোমাদের কবে ক্লাস হবে, কোন ক্লাস হবে, কখন হবে এবং তোমাদের সাথে এটা কমিউনিকেশনটাও অবশ্যই বজায় রাখবে কস্তুরী সেনগুপ্তা। এছাড়াও নতুন কিছু ফ্যাকাল্টি আসছে এবং খুব ভালো ভালো ফ্যাকাল্টি আমরা আনার চেষ্টা করছি এখানেতে। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে তোমরা অ্যাপ ডাউনলোড করতে পারো অথবা সরাসরি তোমরা কন্ট্যাক্ট করতে পারো Brainbotic-এর সাথে। আমি টোটাল ডিটেলস এবং কন্ট্যাক্ট নাম্বার তোমাদের ওখানে দিয়ে দিচ্ছি, ওকে, ডেসক্রিপশন বক্সে তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো আমি বলবো যে যদি তোমরা এই সমস্ত বিষয় দেখে এবং তোমরা live class, recorded session, study material, mock test এভাবে তো টোটালটা Brainbotic Academy মধ্যে থেকে প্রিপারেশান নিতে চাও, তাহলে আশা করছি তোমরা অনেকটাই হেল্প পাবে। দেখো, এখানে যেটা করা হবে সেটা হচ্ছে তোমাদেরকে প্রপারলি গাইড করা হবে, বাট তোমাদেরকেই কিন্তু নিজ নিজেকেই পড়তে হবে, এটুকু তোমরা মাথায় রাখবে, নিজেদেরকে পড়তে হবে। যদি তোমরা এই গাইডেন্সে থেকে ভালো করে পড়াশোনা করো তাহলে কিন্তু সাকসেস পেতে অনেকটাই সুবিধা হবে, এটুকু আমরা মনে করছি। ওকে, তো তোমরা অবশ্যই জয়েন করতে পারো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করতে ভুলো না। ওকে, টাটা, পরে কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে।